ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিন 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 ঝিন, আরে ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিন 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 ঝিন। হ্যাঁ, ভাবছো তো আমি কেন গান করছি? করবো না, কারণ আজকে আমি পাঁচ দিন ধরে এই স্কিন কেয়ারটা করে ভীষণ ভালো একটা রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে এলাম। আজকেই লাস্ট দিন আর আজকেই কিন্তু আমি এটা ইউজ করছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা প্যাক ইউজ করছি, দেখে মনে হচ্ছে না বকের গু, হা হা হা, তা তো মনে হবে, কিন্তু এটা যে একটা রামবানের মতন কাজ দিয়েছে, রামবানের মতন। তো যাদের স্কিন প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে পড়েছে, স্কিনে একদম জেল্লা হারিয়ে গেছে, স্কিনটা কিন্তু বয়সের মতন ছাপ পড়ে গেছে, বয়স হয়তো টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, বাট লাগছে দেখে ফিফটিন ফিফটিন ওয়ান এরকম, তাদের জন্য এই ফেস প্যাকটা। তো চলো এই ফেস প্যাকটা আমি কি করে ইউজ করলাম আমি দেখিয়ে দিই। প্রথমে কিন্তু এখানে নিয়ে নিয়েছি কস্তুরি হলদি, তার সাথে কিন্তু এখানে নেওয়া আছে অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলের পর এখানে কিন্তু নিয়েছি বুটের বেসন, তার সাথে যে হয় একটা চানা, সেই চানাগুলো কিন্তু পেশাই করে বাড়িতেই তৈরি করেছি, সেই জিনিসটা আমি নিয়েছি। আর নিয়েছি টক দই। ব্যাস, এবার ফেসের মধ্যে অ্যাপ্লাই করেছি। দেখো ফেসটা আমার কতটা তুলতুলে লাগছে, নরম লাগছে। একদিকে আমি কিছুক্ষণ রাখার পর ভালো করে একদিকটা সাইডে আমি ভেজা টাওয়াল দিয়ে মুছে নিয়েছি। দেখো স্কিনটা আমার কতটা সুন্দর লাগছে। ভেজা টাওয়ালটা কিন্তু গরম জলে ইউজ করবে। আর এইদিকে দেখো এই সাইডটা আমি এখনো মুছিনি, বাট দেখো আস্তে আস্তে আমি মুছে নেবো। এই সাইডটা দেখালাম কতটা সুন্দর হয়েছে। আর এইটা আমি অ্যাপ্লাই করে সত্যি এর আগে কখনো অ্যাপ্লাই আমি করে দেখিনি, এতটা সুন্দর রেজাল্ট পাবো ভাবতেই পারিনি। আমি খুব ইন্টারনেট ঘেটে ঘেটে এটা আমি ইউজ করলাম, যার জন্য এতটা সুন্দর আমি স্কিন পেয়ে যাব আমি সত্যি ভাবতে পারিনি। তোমরা চাইলে এইভাবে কিন্তু ফেস প্যাকটা ইউজ করে অ্যাপ্লাই করে দেখতে পারো, কারণ বাজারে নামি দামি ক্রিমে কিন্তু প্রচুর পরিমাণে থাকে যেটা কেমিক্যাল, যার জন্য একদম স্কিন ড্যামেজ হয়ে পড়ে। বাইরে চাকচকপ দেখে জিনিসটা আমরা কিনে নিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিই, মনে হয় যেন ফেসটা আরও সুন্দর হয়ে উঠবে, কিন্তু সুন্দর বদলে ড্যামেজ হয়ে পড়ে, সেটা তো খেয়াল থাকে না। তাই এইভাবে ইউজ করে home remedy পদ্ধতিতে দেখো স্কিনটা কিন্তু খুব ভালো হয়ে যাবে। আর আশা করছি দেখতেই পাচ্ছ ফেসটা আমার কতটা সুন্দর হয়ে গেল, আমার ভীষণ ভালো লেগেছে। তার জন্য আমি ভাবছি এবার ফেস প্যাক আমি home remedy পদ্ধতি তৈরি করব, যেটা আমার স্কিনে স্যুট হয় আমি সেটাই করব। তো চলো, আমার ভীষণ ভালো লেগে গেছে, আমি কি বলবো, বারবার ভালো লেগেছে বলছি, কারণ আমি বলে বোঝাতে পারছি না। এটা তোমরা সপ্তাহে একদিন করে ইউজ করতে পারো। আর যাদের স্কিন প্রচুর ড্যামেজ হয়ে পড়েছে, অ্যান্টি এজিং হয়ে গেছে, স্কিনে ওপেন পোর্স দেখা দিয়েছে, তারা কিন্তু সপ্তাহে দুদিন করে ইউজ করতে পারো। আর এটা কিন্তু মেন ওমেন উভয় ইউজ করতে পারবে, বাচ্চা থেকে বয়স্ক, একদম ইনস্ট্যান্ট কিন্তু ফর্সা এনে দেয় স্কিনটা। আর এটা কিন্তু পিওর ন্যাচারাল, তাই তাই স্কিনের মধ্যে কোনো রকম ক্ষতি ছাড়াই একটা সুন্দর চকচকে রামবানের মতন স্কিন তোমরা পেয়ে যাবে।